বাহ, ঠিক আছে। আমাদের চারপাশে শুধু হাওর আর হাওর, পানি আর পানি, ওয়াটার এন্ড ওয়াটার।
এরকম
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমি ট্যাট
এবং আমি এম এ।
এখানে একটা রাস্তা আছে বা গলি আছে, যেখানে ঢুকলেই মনে হয় আফগানিস্তান বা bangladesh এর বাইরে কোথাও চলে এসেছি।
আমরা দুইজন মিলে এখন ফিরতেছি আমাদের অন্য গন্তব্যে।
মোহনগঞ্জ ভাটি বাংলার রাজধানী।
দেশি মাছটা তো আমরা মোহনগঞ্জে লাগিয়া বিখ্যাত, ঢাকা শহর সব জায়গাতে পাইবেন।
আমাদের এলাকায় সমুদ্রের মাছ ভালো ভালো আইটেম যে কোনো শুটকি পাওয়া যায়, পাইকারি খুচরা যা সব কিছু বিক্রি হয়।
আমাদের মোহনগঞ্জ হাওরের মাছ শুটকি নিজেরা ডাঙ্গারি দেই, পাইকারি খুচরা দুটোটাই বেশি।
দর্শক, টিচ অ্যান্ড কমেডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি হাওরের রাজধানী নিয়ে। হাওরের রাজধানী মোহনগঞ্জ ভাটি বাংলার রাজধানী বলে জনশ্রুত রয়েছে netrokona জেলার এই মোহনগঞ্জ উপজেলার। এটি একটি প্রাচীন জনপদ। অত্র এলাকার মোহনশাহ নামে একজন সুনামধন্য ব্যবসায়ী ছিলেন, যার নাম অনুসারেই এই শহরের নামকরণ করা হয়েছে বলে জানা যায়। ব্রিটিশ শাসন আমল থেকেই মোহনগঞ্জ ছিল ধান, পাট, মাছ ও সরিষার উল্লেখযোগ্য ব্যবসা কেন্দ্র। এর অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মোহনগঞ্জ রেল স্টেশন নির্মাণ কাজ শুরু করা হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে রেল চলাচল শুরু হয়। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সাত থেকে আটটি উপজেলার রাজধানীর সাথে যোগাযোগের ক্ষেত্রে এই মোহনগঞ্জ সর্বাধিক গুরুত্বপূর্ণ শহর। বর্তমানে রাজধানীর সাথে ঢাকা মোহনগঞ্জ রুটে বিআরটিসি সহ চার থেকে পাঁচটি পরিবহন সংস্থার বাস সার্ভিস চালু রয়েছে। এছাড়াও মোহনগঞ্জ এক্সপ্রেস ও হাওর এক্সপ্রেস নামে ঢাকা থেকে দুটি এক্সপ্রেস ট্রেন মোহনগঞ্জ পর্যন্ত যাতায়াত করে। মোহনগঞ্জ পৌরসভা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। পৌরসভায় অবকাঠামোগত উন্নয়নের অপার সম্ভাবনা রয়েছে। জলপথে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে মোহনগঞ্জ সম্ভাবনাময় একটি উপজেলা। মোহনগঞ্জ পৌরসভার বুক চিরে প্রবাহিত শিয়ালজানি খাল দিয়ে একসময় ধান পাট বোঝাই হয়ে বড় মাপের নৌকা চলাচল করত। সময়ের বিবর্তনে বর্তমানে খাল দিয়ে নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। তবে এই খালের দুপাশে ওয়াকওয়ে নির্মাণ করে স্টিলের ফেন্সিং করা হয়েছে। এতে খালের দুপাশ দিয়ে পথচারীরা চলাচল করতে পারে। পথচারীদের সুবিধার্থে ল্যাম্পপোস্টও স্থাপন করা হয়েছে।
এবং এই ক্যানালের দুই পাশটা কত সুন্দর, মানুষের চলাচলের জন্য এখানে জায়গা করে দিচ্ছে। আমাদের এলাকায় তো ক্যানাল আছে, কিন্তু আমাদের এলাকার ক্যানাল রাস্তাগুলোকে আমরা বর্জ্য পদার্থ দিয়ে বিভিন্ন ময়লা আবর্জনা দিয়ে ভরিয়ে রাখি, যার কারণে আমাদের ক্যানালগুলো দেখতে সুন্দর লাগে না। কিন্তু এইখানে এই যে যে রাস্তাটা, এই রাস্তা কিন্তু কেনারের এই পাশে এবং ওই পাশে সুন্দর করে হাঁটার জন্য রাস্তা তৈরি করে দিয়েছে এবং এখানে দেখুন সুন্দর একটা ব্রিজও করে দিয়েছে, যার কারণে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। কেনালটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন।
শিক্ষা, ক্রীড়া ও সংস্কৃতিতে মোহনগঞ্জ উপজেলা অনন্য সাধারণ ঐতিহ্য বহন করে চলেছে। এছাড়াও অনেক প্রাচীন নিদর্শন রয়েছে এই উপজেলাটিতে। এখানে রয়েছে কংস ও ধনু নামের দুটি নদী, যার মধ্যে কংস প্রায় মৃত অবস্থায় রয়েছে। একসময় মোহনগঞ্জ ছিল মাছের জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে তার অনেকটা ঐতিহ্যই হারিয়ে ফেলেছে। তবে বর্ষাকালে এখানের বাজারে ওঠে হাওরের বিশাল বড় বড় রুই, কাতলা ও বোয়াল মাছ এবং সেই সাথে এখানকার বাজারে লক্ষ্য করা যায় হাওরের টাটকা গুড়া মাছ। মোহনগঞ্জে রয়েছে দেশীয় শুটকি মাছের বিশাল বাজার। হাওরের টাটকা দেশীয় মাছ শুটকি করে এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়, যা দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়।
আমাদের কাছে দেশি মাছ আছে, চেলা মাছ আছে, আমাদের এলাকায় সমুদ্রের বল আছে। আমাদের এলাকায় সমুদ্রের মাছ ভালো ভালো আইটেম যে কোনো শুটকি পাওয়া যায়, যে পাইকারি খুচরা যা সব কিছু বিক্রি হয়।
আমাদের মোহনগঞ্জ হাওরের মাছ শুটকি নিজেরা ডাঙ্গারি দেই, ডাঙ্গারি দিয়ে শুটকি শুকাই, এই শুটকি চাপা দেই, এই শুটকি আবার চাপার দোকানে বেশি, পাইকারি খুচরা দুটোটাই বেশি।
মোহনগঞ্জ যেহেতু হাওরের রাজধানী বলা হয় এবং চারপাশে বিশাল বড় বড় হাওর, মাঝে মোহনগঞ্জ একটি পৌরসভা, থানা বা উপজেলা, এবং এটাকে বলা হয় হাওরের রাজধানী। সেক্ষেত্রে হাওরের যাবতীয় যত মাছ আছে সব মাছ কিন্তু পাইকারি খুচরা দুই রকমই দেশীয় মাছ মোহনগঞ্জে বিক্রি হয়। তো আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে শুটকি মাছের বাজার এবং এইখানে এই হাওরের মাছগুলা এখানে পাইকারি এবং খুচরা বিক্রি হয়।
এই বাজারের তুলাপট্টির দোকানগুলো দেখলে ছবির মতো সাজানো গোছানো দোকানগুলোর কথাই মনে পড়ে। যেমনটা বাজার আমরা আলাদিন বা আলিফ লায়লা সিরিজগুলোতে দেখে থাকি, ঠিক সেরকমই সাজানো গোছানো সুন্দর বাজার। এই আধুনিক যুগেও এরকম বাজার বেশ নান্দনিক। মোহনগঞ্জ থানার শেখবাড়ি মসজিদটি সুলতানদের ধর্মীয় অনুপ্রেরণার স্বাক্ষর। তৎকালে netrokona র সর্বপূর্ব দক্ষিণে অবস্থিত এই মসজিদ। এই মসজিদটিকে ঘিরে দাওয়াতি কাজ চতুর্দিকে ছড়িয়ে পড়ে। মসজিদটির নির্মাণকাল চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে, যা সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সময়ের। পুনর্নির্মাণ করা হয় দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সালে। মোহনগঞ্জের সবচেয়ে বড় মসজিদ দুটো হচ্ছে মোহনগঞ্জ বড় মসজিদ ও মোহনগঞ্জ মার্কাস মসজিদ। বিশ শতকের তৃতীয় দশকে মোহনগঞ্জ বাজারে জগন্নাথ জিউর আখড়া প্রতিষ্ঠা করেন রাধাশ্যাম বণিক ও ভগবান সাহা। এখানে প্রতি বছর মাঘ মাসে ছাপ্পান্ন প্রহরব্যাপী হরিনাম কীর্তন হয়ে থাকে। এই মোহনগঞ্জে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, যেখানে বছরে অনেক পর্যটকের ভিড় জমে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শেখবাড়ি মসজিদ, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত এই মসজিদ। এছাড়াও রয়েছে ডিঙ্গিপোতা হাওর। এই ডিঙ্গিপোতা হাওরে হিজল গাছ এবং হাওরের যে সৌন্দর্য, তা আপনাকে সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই বাধ্য করবে।
আমি ট্যাট
এবং আমি এম এ।
এবং এই ট্যাট এবং এম এম আজকে আপনাদেরকে দেখাতে চলেছে সুনামগঞ্জের ডিঙ্গিপোতা হাওরের সৌন্দর্য। আমাদের চারপাশে শুধু হাওর আর হাওর, পানি আর পানি, ওয়াটার অ্যান্ড ওয়াটার।
এরকম মজা করতে হলে আপনাদেরকে হাওরে আসতে হবে অবশ্যই।
এবং এই হাওরটা সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, যারা ভ্রমণ পিপাসু আছেন তারাও হয়তো কখনো এখানে আসেন না, কিন্তু এই হাওরটার একটা চমৎকার সৌন্দর্য রয়েছে। সামনে দেখুন, সামনে দূরে কিছু গাছপালা দেখা যায়, ওইটা ওখানে হিজল বন, হিজল গাছ আছে। ওখানটাতে গেলে আপনার টাঙ্গুয়ার হাওরের মতো একটা ফিল আসবে, কারণ ওইখান থেকে এই যে হাওরের ওই পাশ এখন আকাশে মেঘ থাকার কারণে দেখা যাচ্ছে না, পাহাড়গুলো স্পষ্ট দেখা যায়। এবং পাহাড়গুলো স্পষ্ট দেখা যাওয়ার কারণে ওইখানে এবং হিজল বন, পাহাড়, হাওর সবকিছু একই সাথে, এবং ওইখান থেকে কিন্তু অন্যরকম একটা ফিল আসে। রাস্তাটা কিছুদিন আগে এসেছিলাম, খুব ভালো ছিল, এখন ভেঙে গেছে হাওরের পানির দাপটে। এই রাস্তাটা চলে এসেছে হাওরের ভেতরে। অবশ্য অন্য সময় এই রাস্তা দিয়ে কিন্তু অটো বা ভ্যান রিক্সা চলে, যারা হাওরের ওই পাশটাতে আছেন তারা এই রাস্তাটা ব্যবহার করে থাকেন। এখন পানি বাড়ার কারণে এই রাস্তাটি তলিয়ে গেছে। তলিয়ে গেলেও এখানে দুই পাশে ঢেউগুলো আছড়ে এসে পড়ছে এবং বিশাল বড় একটি হাওর, এটি হচ্ছে ডিঙ্গিপোতা হাওর। তো আমার সাথে আছে মাহফুজ ওরফে এম এম। এখন বলো, তুমি যে এখানে আসছো তোমার কেমন লাগতেছে?
আসলে হাওরের পরিবেশটা আমি আর কখনো দেখি নাই, তো এ প্রথম আসলাম হাওরের পরিবেশ দেখতে, অসাধারণ লাগতেছে। রাস্তার চারপাশে যে পানি আসলে মনে হচ্ছে আমি একটা সমুদ্র সৈকতের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। মেইন ড্রাইভ যেমন হয় না কক্সবাজারে, যে চারপাশে পানি থাকে, দুই রাস্তার দুই ধারে পানি এবং মাঝখানে রাস্তা, আমরা সেরকম একটা রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছি।
কি অবস্থা, ভালো আছেন না?
আমরা ময়মনসিংহের বাসিন্দা, এই জায়গায় বেড়াতে আসছি। তো আমরা এখানে ঘুরতে এসে একটা নৌকা পাইলাম, নৌকার মধ্যে সবাই চড়লাম, গোসল করলাম, অনেক ফিল পাইলাম।
বাহ, ঠিক আছে। এই যে এখানে তারা খুব মজা করে গোসল করতেছে হাওরের মধ্যে। এখানে কিন্তু পানি খুব একটা বেশি না, কিন্তু মজা করে গোসল করাটাই মেন। যারা সাঁতার জানেন না তাদের জন্য সেফটি। তো আপনারা যারা এখানে আসতে চান তারা এইভাবে আসবেন, মজা করে গোসল করবেন, সমস্যা নাই। তোমার গোসল করে কেমন লাগলো বলো?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বাহ,
তো ট্যাট, তোমার মানে পুরো জার্নিটা, এই যে আমরা এদের সাথে গান করলাম, এই যে আমরা ঘুরলাম, এই জার্নিটা কেমন লাগলো এখানে?
আসলে আমার খুবই ভালো লাগলো, কারণ তারা ওই পাশে গোসল করছিল, আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম। তাদেরকে বললাম যে ভাই একটু কাছে আসেন কথা বলি। তো তারা খুব ফ্রেন্ডলি, তারা আসলো, আমাদের সাথে কথা বললো এবং তারা যেভাবে মজা করে গোসল করতেছে সেগুলা আমরা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ক্যাপচার ক্যাপচার করলাম। হুম,
খুবই ভালো লাগলো। এরকম আমার ইচ্ছা করছিল যে হাওরে যদি তাদের সাথে একসাথে এভাবে মজা করে গোসল করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তবে সেটা সম্ভব না, সেটা সম্ভব না। আমরা কি করছি, আমরা হচ্ছে শুধু দেখলাম, তবে তাদের মতো গোসল করতে পারলে সুবিধা হইতো, যেহেতু অন্য আদার্স কোনো কাপড় চোপড় নিয়ে আসি নাই, সেক্ষেত্রে এটা ভেজাতে পারি নাই, এটা একটা আফসোসের কারণ। আপনারা কখনো আসলে অবশ্যই এক সেট কাপড় নিয়ে আসবেন এবং এখানে মজা করে গোসল করবেন।
ব্যবসা বাণিজ্যের জন্য মোহনগঞ্জকে বলা হয় হাওরের প্রাণভোমরা। ভাটি এলাকা থেকে এখানে নৌকা, লঞ্চ, স্টিমারের মাধ্যমে মানুষ বাণিজ্য করে থাকে। এখানে রয়েছে হাঁসের ডিমের বিশাল পাইকারি মার্কেট। দেশের বিভিন্ন স্থানের ক্রেতা বিক্রেতাদের ভিড় জমে এই বুধবারের হাটে। পর্যটক ও বণিকদের থাকার জন্য এখানে রয়েছে বেশ কিছু হোটেল। মোহনগঞ্জে রয়েছে দেশীয় শুটকি মাছের বাজার। হাওরের টাটকা দেশীয় মাছ শুটকি করে এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়, যা দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়। এছাড়াও এ বাজারে হাওরের বিশাল বিশাল বোয়াল, রুই, কাতলা ও আরও দেশীয় মাছের আমদানি হয়ে থাকে।
এই মোহনগঞ্জ ভাটি বাংলার রাজধানী। আমরা আসছি গাগলা দূর, মধ্যনগর, অনেক দূর দূরান্ত থেকে এখানে ট্রলার নিয়ে আসি। কাঁচা বাজার আছে, এমনি অন্য সব মালামাল আমরা ট্রলার দিয়ে বোঝাই করে এই বাড়ি অঞ্চলে নিয়ে যাই, আমরা বিক্রি করি। প্রত্যেক দিনে আসে, কিন্তু বুধবারে একটু মনে করুন ট্রলারগুলো বেশি আছে। এটা মন সপ্তাহে একদিন বুধবারে এটা বিশাল বড় বাজার হয়, যেন বুধবারে একটু ট্রলারগুলা বেশি আছে এই জায়গায়।
মানে বাড়ি এলাকার রাজধানী এটা। সব এলাকার বাজার সদাই, বিয়া শাদি, গাড়ি ঘোড়া সব কিছু এন থেকেই করে। মনে করেন এই এলা এই বাজারের উপরে আশেপাশের বাজার সব নির্ভর করে, এখান থেকেই করে। তাই জন্য বলে ভাটি বাংলার রাজধানী।
সাগরের মাছ আর দেশি দেশি মাছটা তো আমরা মোহনগঞ্জে লাগিয়া বিখ্যাত, সারা বাংলাদেশের মধ্যে কিন্তু মোহনগঞ্জ বিখ্যাত দেশি মাছের লাগিয়া। ঢাকা শহর সব জায়গাতে পাইবেন।
আগে একটা কথা বলছেন না যে আমাদের মোহনগঞ্জ হচ্ছে যে ভাটি বাংলার রাজধানী, যেখানে আমাদের মোহনগঞ্জের রাজধানী হচ্ছে ঢাকা, ঠিক আছে? তা আমাদের এলাকা আশেপাশে হাওর এলাকার রাজধানী আমাদের মোহনগঞ্জ। গ্রামের মানুষ কিন্তু আমরা শহরে যাইতে আমরা ইচ্ছুক পছন্দ, যারা শহরের মানুষ ঠিক আছে তারা কিন্তু গ্রামে আসতে একটু পছন্দ করে।
আসলে এই জায়গায় যত ঘুরতেছি তত ভালো লেগে যাচ্ছে।
এই এলাকার কৃষ্টি কালচার, প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের সহজ সরল জীবনযাপন সবকিছু মিলে মোহনগঞ্জ বাংলার এক অপরূপ সৌন্দর্যের প্রতীক বহন করে চলেছে। দর্শক, আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আপনার এলাকার বিখ্যাত কোনো জায়গা বা ইতিহাস থাকলে আমাদেরকে কমেন্টে জানান। টিচ অ্যান্ড কমেডি টিম পৌঁছে যাবে আপনার এলাকায়। টিচ অ্যান্ড কমেডির ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে আপনার এলাকায়। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।